ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালি ইউনিয়ন, এই শেখ বতু কাকা ইনার বাড়িতে ইটের পালার মধ্যে একটি সাপ, দুইটি সাপ ঢুকছে। আমরা সাপটি এখন উদ্ধার করব, দেখতে থাকেন। আপনার নামে শেখ বতু? কিছুক্ষণ আগে সাপ দেখছেন দুইটা।
আমি আর যখন টান দিয়েছি পরে এর মাথা মোটা পাঁচ ফেলে পাইছে গেল, পাইছে গেছে, ওরা না আসা দেয়নি।
আপনাদের এই গ্রামের নাম কি?
সরকার
চরকুমিরা গ্রামের নাম। আচ্ছা, তা আমরা এখন দেখতেছি এর মধ্যে কি সাপ পাওয়া যায়, চেষ্টা করতেছি। অনেক লোকজন আসছে দেখার জন্য, দেখেন।
আজকে যাবে হিন্দে আসি না, তো পাইছে গেলে হাত হতে বেরিয়ে আসি।
ইটের পালায় সাপ থাকে, ইটের পালায়,
এটা কোদাল আনতে গেছিলাম।
আমাকে পর্যাপ্ত পরিমাণ সময় আমাদের আছে, এখানে যারা আছে আমরা সবাই বেকার,
পর্যাপ্ত পরিমাণ সময় থাকলে কেউ সামনে করে ইট কটা সরায়।
কোনো সমস্যা নেই। হ্যাঁ,
যে ধরাবার তার তো একটা গ্রান আছে, এই কইছি আমি, তুমি তো একটা গ্রান।
কেউ পারলে একটু সাহায্য করেন, ইট কটা একটু ধরে এই দিকটা সরেন। সাপ পাওয়া যাবো লাস্টে, প্রথমে পাওয়া যাবো না।
প্রথম আমার ফুল কনফিডেন্স আছে, কিন্তু আমার মোবাইল আমি ভিডিও করতেছি আপনার মতো, আমার তো মনে করেন আবার কলা বেচা রদ দেখে একসাথে করতে হবে।
রোডে কাজ হবে না, এটা নষ্ট করেন না।
রে কই আছো? দেখেন আপনাকে দিয়ে দেবো।
এই হেন্দাবাদ দৌড় দিয়ে বাড়ায়।
এবার এবার খোলা মেলা জায়গা নিতে দিব।
মনে হয় যে এই বাড়ি বাড়ি দেখছি, মনে হয় মনে হয় এই বাড়ি দেখছি।
কাল না দিলে
বড়
আমার পোলা বয়স হলো চার বছর, বুঝলেন? আর পোলা হলো ওই যে শশা খেতে গেছে, আবার ইন্দুরের মধ্যে ঢুকছে, শশার মধ্যে অর্ধেক ঢুকছে আর অর্ধেক বাইরা লেজ ধরে টানে, আর আমার বাইরে দেখ করে আপা সিগারেট আছে করছি, টানে টানে বের করা লাগছে।
হুম,
এই উস্তাদ আছে, উস্তাদ বুঝবেন দেখছি নাকি ভাই?
এই জায়গায় আমি একটা মারলাম না এর আগে,
ওই যে আমি আসলাম।
কাল নাগিনি।
এই যে, এই তো, এই তো, এই যে, চিল্লাচিল্লি করে না, চিল্লাচিল্লি করে না,
ওই যে তো ছবি তো দিছে বলে।
কেউ চিল্লাচিল্লি করেন না, যারা চিল্লাচিল্লি করবেন সরে যান।
না ওরে থাকে থাও।
হ্যাঁ, এত বড় একটা ফানা, এত বড়।
আপনাকেও পায়ে তুলে ধরে প্লিজ চিল্লাচিল্লি করবেন না, সরে যান।
আরে গো, মানে সরো, সব সরো, সব সরো, হাতের বান্ধন খুলো।
আর আমি দেখে দেখেন কোনটা মাথাটা ভিতরে হাঁটি গেল।
এর মধ্যে খুব ভয়ঙ্কর বিষধর বড় একটা গুকরা সাপ দেখা গেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন গুরুত্ব সহকারে।
এই সবাই চুপ থাকেন, বেটা ভিডিও করতেছে।
অনেক এই গুকরা সাপ সম্বন্ধে অনেক তথ্য দিব আপনাদের, এই তথ্যগুলো কাজে লাগবে অবশ্যই। আর কাউকে কখনো বিষধর সাপে কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন, ডাক্তারের সাজেশন অনুযায়ী ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর যদি কোনো ওঝা কবিরাজ বিষ নামাইতে পারেন, এটা আমাকে প্রমাণ দিতে পারেন, আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব। তার আমার চ্যালেঞ্জ হবে এই গুকরা সাপ উদ্ধার করে উজার ফ্যামিলির কাউকে কামড় খাওয়াই দিব, তারপরে যদি এটার বিষ নামাই দেখাইতে পারে এক লক্ষ টাকা পুরস্কার পাবে। জঙ্গল থেকে কামড় দিয়ে আইছে, সেটার বিষ নামাই দেখাইলে ওটা আমি বিশ্বাসী না, কারণ জঙ্গলে থেকে কিছুতে খোঁচা লাগছে, আইসে ওজার কাছে হইছে সাপে কামড় দিছে।
সাপটা ওখানে উনি খেলা হ্যাঁ
এরপরে আমাদের দেশে সাপ আছে ছিয়ানব্বই প্রকার, এর মধ্যে মাত্র চার প্রকার সাপের বিষ আছে, আর বিরানব্বই প্রকার সাপের বিষ নাই। ওই ধরনের সাপ যেগুলো সাপের বিষ নাই, এগুলো সাপের বিষ হয়েছে উধারা নামায় আর দেখায় যে সাপের বিষ নামায়। আসলে বিষধর সাপে কামড় দিলে কখনো বিষ নামানো সম্ভব না।
এই উনি কথা কয়, এর মধ্যে কথা কয় কই
কাকা কোদাল দেখেন, একটু টান দেন, একেবারে লাস্টে পাওয়া যাবে, এমনি বাইরে আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকতেছে।
নমুনা তো পাওয়া গেছে না?
নমুনা পাওয়া যায় না, ভয়ঙ্কর বিষধর গুকরা সাপ এখানে দেখা উঠে গেছে।
আমি মাথা দেখছি না দেখি কি
বিলালে না, বিলালে না।
না দেখে কি আমি ওনারে কি করছি? এই জঙ্গলটা টান দিছে পারে মাথাটা।
একশো বলে ছবি ফেসবুক পেজ ফলো করে রাখবেন সবাই, একশো বলে ছবি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এর প্রোফাইলে আমার নাম্বার দেওয়া আছে, কারো এরকম সমস্যা হলে আইডির প্রোফাইল থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন।
ভাই বাড়ি হলো কোথায় বলবেন না? বাড়িটা বলে দেন।
আমার বাড়ি ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন, মোটামুটি বিশ্বের অনেক লোকেই জানে আর কি।
আকট
আর আপনারা এলাকার ছেলে হয়ে যদি কথা কন।
সুইচ গেট, সুইচ গেট।
না, আমি আমি ফেসবুকে দেখছিলাম।
বাচ্চু
এই সাদা
ওই যে ইটের পালা রাস্তায়।
বিড়ে বিড়ে
হেই
না, ওই না, ওই যে এমনি ভালো সাপ, ওর একটা সাপ দেখলাম।
ওই যে ভুট্টা গাছ পালা করতেছিলাম না, ভুট্টার পাতা ইটার কুয়ার উপরে হে নে যে তোর আব্বাই সেই কাগজ কুগজ নিয়ে করে নে যে এটার পোলা রাঁধছে, পোলা রাঁধছে, তোর না দেখে যা, টাকা দা টাকা দা।
হুন্ডা নিয়ে
হুন্ডা নিয়ে আয়, দেখলে আয়। যাওয়া যাবে না।
আবেরা
কাকা আহো আহো, এটা সবল দাদি আহো, সবাই দেখছে না।
হ্যাঁ কামাল ভাই পা সরান, মিয়া লুঙ্গি পাতা দেন খাড়া রয়েছে।
সাপটা কেবল বাবার আমার কি সাপ রে, এত বড়
কেউ চিল্লাচিল্লি করবেন না দয়া করে।
মাথা দেখ কত বড়।
এই যে
ভাই আর আছে, জোড়া আছে এটা। ভাই এটা জোড়া আছে।
সাপ, এই যে না, এই যে না।
এই সেই ভয়ঙ্কর বিষধর কুকরা সাপ উদ্ধার হলো। এই ধরনের বিষধর সাপে কামড় দিলে যদি কোনো ওঝা কবিরাজ বিষ নামাই দেখাইতে পারেন, আমার পক্ষ থেকে থাকবে এক লক্ষ টাকা পুরস্কার। আমি এই সাপ দিয়ে ওঝার ফ্যামিলিকে কামড় দেওয়াই দেবো, কামড় দেওয়ানোর পরে বিষ নামাই দেখাইতে পারলে এক লক্ষ পুরস্কার। আসেননি কোনো ওঝা এখানে?
মনে ধরে না গাবি।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ফেসবুক পেজ একশো বলে ছবি এবং ইউটিউব চ্যানেল একশো বলে ছবি, এখানে আমার নাম্বার দেওয়া আছে। কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে আতঙ্কে থাকলে আইডির প্রোফাইল দেখে নাম্বার নিয়ে খবর দিলে আমাকে পাবেন। আমি এসে উদ্ধার করার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
বাবু চাচা কুমারা
ভাই এটার তো জোড়া আছে মনে হয়, আর আছে দেখেন দি,
না থাকলে হেনি থাকতো।
কোন দিয়ে আছে।
এ বিয়ে লাভ ধরে না আপনারা ধরে দেন।
ওরে।